উদ্দেশ্যে মিরপুর আর রহমান সমিতির প্রতিষ্ঠাতা মোহাম্মদ শহীদ খান আনিসুর রহমান জাবেরের পক্ষ থেকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন এবং আপা দুই চারটি কথা বলবে আপনাদের সাথে।
আর রহমান সমিতির প্রতিষ্ঠাতা।
সব ভাই বোনদেরকে, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, আর আমাদের জেলা প্রতিষ্ঠাতা সবাইকে অনেক ধন্যবাদ আমাদের গণসংযোগে একসাথে যোগ দেওয়ার জন্য। আর 3 দিনের মধ্যেই তো আমরা ইলেকশনে চলে যাচ্ছি, 12 তারিখে ইনশাআল্লাহ। দিয়াবাড়ির আমার যারা ভাই বোনরা এলাকাবাসী আছে, 12 তারিখে আমরা ধানের শীষে ভোট দিব। আমরা সবাই সকাল সকাল ভোট দিতে যাব। আমরা সবাই মিলে এলাকার সব বাড়ি থেকে যারা যারা আছি সবাইকে নিয়ে ধানের শীষকে অনেক ভোটে ইনশাল্লাহ দিয়াবাড়ি থেকে জিতাই দিব। আমরা জিতবো, আপনারা জিতবো, আমরা সবাই মিলে ইনশাল্লাহ 12 তারিখে একসাথে বিজয় মিছিল করব। আপনাদেরকে অনেক ধন্যবাদ, দেখা হবে বিজয়ে ইনশাল্লাহ।
12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন। 12 তারিখ সারাদিন।
সবাই বলে দিয়াবাড়ি জোড়াবাদ একই সুরে একই তালে সর্বদিকে 12 তারিখ সবাই যাবে এবার হবে এবার আবার মার্কা সবাই বলে সবাই।
জোর হয় না, আরো জোরে, সবাই বলো, হাতে তালি, বুকে বলে, সবাই বলো, জোর হয় না, ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, কৃষক দল, সবাই বল, আরো জোরে, মার্কা সবাই বলে, সবাই জোরে, সবাই জোরে, শিওর শিওর, আরো শিওর, সবাই বলো, আরো জোরে, জোর হয় না। তুলি আবার সালাম। ঘরে ঘরে দিলাম। ঘরে ঘরে দিলাম। তুলি আবার সালাম। তুলি আবার সালাম। ঘরে ঘরে দিলাম। ঘরে ঘরে দিলাম। তুলি আবার সালাম। তুলি আবার সালাম। ঘরে ঘরে দিলাম। ঘরে ঘরে দিলাম। তুলি আবার সালাম। সবাই বলো। আরো জোরে। সবাই বলো। হাতে তালি। মুখে বলি। জোর হয় না। সবাই বলি। ছাত্র দল। যুব দল। শ্রমিক দল। কৃষক দল। স্বেচ্ছাসেবক।
এবারে তেরো খারাই লাগে।
তুলি আবার সালাম।
ঘরে ঘরে দিলাম।
ঘরে ঘরে দিলাম।
তুলি আবার সালাম।
তুলি আবার সালাম।
ঘরে ঘরে দিলাম।
তারেক জিয়ার সালাম।
ঘরে ঘরে দিলাম।
ঘরে ঘরে দিলাম।
তারেক জিয়ার সালাম।
খালেদা জিয়ার সালাম।
ঘরে ঘরে দিলাম।
কিসে?
ধানের শীষে।
কৃষক শ্রমিক জনতা।
গড়ে তুলো একতা।
গড়ে তোলো একতা।
কৃষক শ্রমিক জনতা।
ভোট দিবেন কিসে?
ধানের শীষে।
ধানের শীষে।
ভোট দিবেন কিসে?
মার্কেটে।
ধানের শীষে ভোট চাই। ঘরে ঘরে দিলাম। ঘরে ঘরে দিলাম। ঘরে ঘরে দিলাম। তুলি আবার সালাম। ধানের শীষ, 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 ধানের শীষ। ঘরে ঘরে দিলাম। তুলি আবার সালাম। ঘরে ঘরে দিলাম। ধানের শীষে ভোট চাই।
ধানের শীষে ভোট চাই।
মা বোনদের বলে যাই। ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
তুলিয়া পায়ে গো। তুলিয়া পায়ে গো। তুলিয়া সালাম।
ঘরে ঘরে দিলাম।
ঘরে ঘরে দিলাম।
তুলি আবার সালাম।
তুলিয়া সালাম।
ঘরে ঘরে দিলাম।
ঘরে ঘরে দিলাম।
তুলি আবার সালাম।
তুলিয়া সালাম।
ঘরে ঘরে দিলাম।
ঘরে ঘরে দিলাম।
তুলি আবার ঘরে ঘরে দিলাম, তুলি আবার সালাম, ঘরে ঘরে দিলাম, ধানের শীষে ভোট দিবেন কিসে?
ভোট দিবেন কিসে?
ধানের শীষে
ধানের শীষে
ভোট দিবেন কিসে?
ভোট দিবেন কিসে?
ধানের শীষে।
সকাল সকাল যান।
আছে।
সবার প্রিয় নেত্রী আছে, সবার একসাথে বলতে হবে নেত্রী আছে, বলতে হবে নেত্রী।
তুলি আপা ঢাকা 14, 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 তুলি আপা। ধানের শীষে
ধানের শীষে
ভোট দিব কিসে?
ভোট দিব কিসে?
ধানের শীষে
ধানের শীষে
ভোট দিব কিসে?
ভোট দিব কিসে?
ধানের শীষে
ধানের শীষে
ভোট দিব কিসে?
ভোট দিব কিসে?
ধানের শীষে ভোট দিব কিসে?
ভোট দিব কিসে?
ধানের শীষে
ধানের শীষে
ভোট দিব কিসে?
ভোট দিব কিসে?
ধানের শীষে
ধানের শীষে
ভোট দিব কিসে?
তুলি আপার সালাম এই ঘরে ঘরে দিলাম, এই তুলি আপার সালাম এই ঘরে ঘরে দিলাম, এই তুলি আপার
ঘরে ঘরে দিলাম, তুলি আপার সালাম, ঘরে ঘরে দিলাম, তুলি আপার সালাম। ধানের শীষ, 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 ধানের শীষে ভোট দিব কিসে? ধানের শীষে ভোট দিব কিসে? দোয়া চাই সকলে, ভোট চাই ঘোড়ারে, ভোট চাই সকলে।
ঠিক আছে।
সামনে ক্লিয়ার করেন, সামনে ক্লিয়ার করেন।
সামনে
এই ভাই, এই ছবি বড়, রাস্তা ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার করেন।